এরকম অ্যাডভান্স লেভেলের ইনকামের খেলা দেখাইতে হবে, ঠিক আছে? নিজেকে তৈরি করতে হবে, সেট আপ করতে হবে, সিস্টেম করে মাঠে নামতে হবে। অনলাইন কিন্তু এমন একটা বিজনেস প্ল্যাটফর্ম যে অনলাইন থেকে ইনকাম, যে সহজে অনলাইন থেকে ইনকাম করেন এরকম না। অনলাইনে যদি আপনি সেট আপ দিয়ে সব কিছু নিয়ে একদম মাঠে নামেন, এরপরে দেখবেন যে ইনকামের খেলা চতুর্দিকে খেলা, শুধু সেলফ থেকে না, ইউটিউব থেকে, পাশাপাশি সাপোর্ট নেওয়ার জন্য দেখবেন যে টাকা মানুষ দিতে চাচ্ছে, এইটা সেটা বিভিন্ন ধরনের ইনকামের সিস্টেম আপনার চালু হয়ে যাবে। তো ওদিকে যাওয়া দরকার নাই, কিন্তু সেট আপ দিয়ে বসতে পারলে ইনকামের খেলা শুরু হয়ে যাবে। আমি এতটুকু বোঝাইতে চাইতেছি। আর দ্বিতীয়ত হচ্ছে যদি নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত আপনি দক্ষ হয়ে এক পার্সেন্ট দক্ষ কম থাকেন, আপনি দেখবেন যে এক টাকাও ইনকাম হচ্ছে না। স্কিল ডেভেলপ করতে হবে, যেটাকে বলে স্কিল। এই যেমন ইউটিউব একটা প্ল্যাটফর্ম, এমনই ব্যক্তি আছে ইউটিউবে দুই বছর ধরে কাজ করতেছে, মনিটাইজই পায় না। এবং এমনও ব্যক্তি আছে ইউটিউব থেকে মাসে দশ লাখ টাকাও ইনকাম করতেছে। এই দুজনেই কিন্তু ইউটিউবার। এই জন্য ওনার কিছু কমতি আছে, ঘাটতি আছে, উনি কিন্তু পরিশ্রম করেই যাচ্ছে, কিন্তু কোনো ফল পাচ্ছে না। ওই সারাদিন হাসাহাসির খেলা, গ্রুপের মধ্যে এই খেলা সেই খেলা, খালি দেখি যে খেলা শুরু হয়ে গেছে, কিন্তু ইনকামের খেলা আমি কারো দেখি না। কোনো লিডারদেরও আমি ইনকামের খেলা দেখি না, বা কোনো মেম্বারদেরকে খেলা দেখি না। অথচ আমি যদি ওই ওরকম খেলা দেখানো শুরু করি, সেলফ থেকে তো একটা খেলা শুরু হবেই, পাশাপাশি সেলফের বাহিরেও দুই হাজার টাকার ইনকামের খেলা আমি দেখাইতে পারবো। ওই যোগ্যতাও আছে, বা ওই টেকনিকও জানা জানা আছে, বা ওই সিস্টেমে কাজ করতে পারলে অনলাইন থেকে ইনকাম আমার জন্য কোনো বিষয়ই না। এই জন্য আমিও চাই সকলেই এরকম সর্বোচ্চ অ্যাক্টিভ হন এবং যত সমস্যা আছে আপনাদের লিডারদের সাথে আগে পরামর্শ করেন, ঠিক আছে? ওনাদেরকে বলেন, একসময় সময় দেন, নিজে থেকে কল দেন, একটু খোলা বলেন যে লিডার এইরকম এরকম সমস্যা। এবং আমি যে এখন বর্তমানে যে সেট আপ দিতে চাচ্ছি, প্রত্যেকটা বিষয় সেমিনার বেশি লম্বা করব না, চল্লিশ মিনিটের বেশি সেমিনার আমি করাবো না। প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি বিস্তারিতভাবে একদম সব কিছু হাতে কলমে শেখানোর চেষ্টা করব। যেদিন ধরবো ভেন্ডরশিপ, সেদিন ভেন্ডরশিপের আগামাথা কই কি আছে একদম সব কিছু কিন্তু শিখাইয়া তারপরে সেমিনার শেষ করব, তাও চল্লিশ মিনিটের মধ্যে, ওই দুই ঘন্টা তিন ঘন্টা না। যেদিন ধরবো ডেলিভারি চার্জ, ওদিন ডেলিভারি চার্জ কেন দিতেছে না একদম বিস্তারিতভাবে ডেলিভারি চার্জ নেওয়ার কৌশল শিখাইয়া তারপরে ছাড়বো। এখন থেকে এই সিস্টেমে আগাইতেছি, দাঁড়ান। আর দ্বিতীয়ত হচ্ছে অনেক মেম্বার দেখবেন গ্রুপের মধ্যে পোস্ট দেয় একশো তিরিশ টাকার জায়গায় দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিছে, অনেকেই হয়তো দেখছেন, জানেন। তারা কেমনে নিতেছে বলেন? উনিও তো মানুষ, উনি তো সেলফ ইউজার, উনি তো এই আলহারা টিমের মেম্বার। আর অনেকে নিতেই পারতেছে না। আমাকে একজন জানাইছে, লিডার অনেক প্রোডাক্ট তো ভাইরাল হয়েছে, তো মোটামুটি বিশ বাইশটা অর্ডার কনফার্ম করছি, কিন্তু ডেলিভারি চার্জের লেগে পাঁচশো অর্ডার কনফার্ম হইল না। আচ্ছা ঠিক আছে, ওনার কথা বুঝলাম। তখন আমি ওনাকে বইলা দিছি, দেখেন এই ডেলিভারি চার্জ নিয়ে একটা সেমিনার দিব, অন্য কোনো কথাই হবে না, ডেলিভারি চার্জ নিয়ে একটা সেমিনার দিব আলহামদুলিল্লাহ। তখন বলছে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এই জন্য সবাইকে এই কথাটাই বলবো, যে শুধু লেগে থাকেন, লিডারদের সাথে পরামর্শ করেন। আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন উনি সমস্যা সমাধান করবে। আপনার যত সমস্যা হবে আগে লিডারের উপরেই চাপ আসবে, ঠিক আছে? আপনার আপলাইন চেঞ্জ করতে চান, তাও দেখবেন যে বলবে যে আপনার লিডারের মতামত নেন। আপনার নাম্বার চেঞ্জ করতে চান, আপনার লিডার লাগবে। লিডার যদি দুই নাম্বার হয়, খারাপ চোর বাটপার যাই হোক, এরপরে বলবে যে লিডার লিডারকে লাগবে। যেমন ধরেন এরকম বিষয় না, আপনি দুনিয়াতে আসলেন কি মায়ের দ্বারা, আপনার মার দ্বারাতে আপনি দুনিয়াতে আসলেন। এখন দুনিয়াতে আইসা অনেক আপনজন পাইলেন, সুন্দর সিস্টেম চালু হইলো, আপনি বিবাহ করলেন, সব কিছু ফ্যামিলি সেট আপ হইলো। আর মা ভুল করলেও কিন্তু ওনার মাধ্যমে দুনিয়াটা আপনি চিনছেন, ঠিক আছে? ওনাকে বলা যাবে না, উনি যত খারাপই হোক ওনার মাধ্যমে কিন্তু দুনিয়াতে আসছেন। এখন দুনিয়াতে সবকিছু সুন্দর জাঁকজমক বিষয় আপনার হাতে আসছে, ঠিক আছে? তো আপনার লিডার যত খারাপই হোক, এই লিডারের মাধ্যমে কিন্তু আলহেরা টিমে আসছেন, ঠিক আছে? তো এই লিডারকে বলা যাবে না, লিডার খারাপ হইলেও লিডারকে বলা যাবে না। কারণ ওই যে যেমন দুনিয়াতে আসছেন কার মাধ্যমে? ওই মায়ের মাধ্যমে, মাকে বলা যাবে না। ওই যে বইলা অনেকে বইলা কি করছে, ওই কি জানি বলে বৃদ্ধাশ্রমে নিয়ে দিয়ে আসে, ঠিক আছে? যার দ্বারাতে দুনিয়ার আলো বাতাস পাইলো, আর এই দিয়া দিল বৃদ্ধাশ্রমে, ওখানে সারাদিনই কানতেছে, দেখবেন চোখের পানি ফালাইতেছে। যত সুখেই থাকুক আখেরাতের সুখ কিন্তু মাটি হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার লিডার যত খারাপই হোক, আলহেরার টিম যত ভালোই হোক, এই লিডারের মাধ্যমে কিন্তু টিমে যুক্ত হয়েছেন। নাইলে হয়তো অন্য কোনো বড় ইউটিউবারের মাধ্যমে যুক্ত হইয়া আদ-দিন আল নূর বড় বড় টিম ছিল, তাদের টিম কিন্তু বড় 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 টিম দিকে যুক্ত হয়ে যেতেন, পরে দেখতেন সাপোর্টের কিচ্ছুই নাই, ঠিক আছে? তো এই বিষয়টাই, তো লিডার খারাপ হইলেও লিডারের মাধ্যমে আলহেরা টিমে আসছেন, এই জন্য লিডারদের সাথে যোগাযোগ করা লাগে। এগুলো হলো সিস্টেম। একটা ফোন কি কেউ দিয়েছেন লিডারকে এই পর্যন্ত বলতে পারবেন যে পার্সোনালভাবে একটা ফোন দিয়েছিলাম লিডারের নাম্বারে, দুইটা টাকা খরচ করছিলাম? না। অথচ বাহিরের মেম্বার বাহিরের মেম্বার সারাদিনই আমার পার্সোনালভাবে ফোন দেয়, যদিও তাদেরকে রেসপন্স করি না, ওই চ্যাট লক করে ফেলি, ব্লক করে ফেলি, রেস্ট্রিক্ট মারি, পরে কি করে সরাসরি ফোনে ফোন দেয়। তখন একটা বিষয় খারাপ লাগে, আমার মেম্বাররা আমাকে একটা ফোন দেয় এই পর্যন্ত কিছু জিজ্ঞাসা করে না, অথচ বাহিরের মেম্বাররা ফোন দিয়া সাপোর্টের জন্য পাগল হয়ে যায়। তো এত কিছু আর বলবো না, মোটামুটি সাপোর্টের বিষয়টা বুঝতে পারছেন, লিডারদের সাথে যোগাযোগ করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে ডিজিটাল মার্কেটিং চালু করতেছি, সবাই অ্যাক্টিভ থাকেন, শুধু রিসেলিং করেই বিশ হাজার টাকার সিস্টেম ধরায় দিব, সমস্যা নাই। আর তৃতীয়ত হচ্ছে টিম সেট আপ কীভাবে দিবেন সেই বিষয়ে শেখানো হবে। আর চতুর্থ বিষয় হচ্ছে আমাদের আলহেরা টিম, আমাদের চেয়ারম্যান সহ আমাদের লিডার সহ আবার আগের মতো সবাই কিভাবে সেমিনার স্টার্ট করব এই বিষয়ে পরামর্শ হচ্ছে ইনশাআল্লাহ। সব দিক থেকেই সাপোর্ট পাবেন। এরপরেও আমি যেদিন সেমিনার করাবো একদম বিস্তারিত, যেদিন যেটা ধরবো ওই দিন এটা ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। এবং সেমিনার বেশি লম্বাও করবো না, সর্বোচ্চ এক ঘন্টা। নয়টায় শুরু হয়েছে, নয়টা বিয়াল্লিশ বাজে। এখন আমি সেমিনার শেষ করব। এর আগে আপনাদের মতামত নিব, আপনারা অ্যাক্টিভ হয়ে যাবেন। হয়তো দুই এক দিনের মধ্যেই আমরা কি করব, আগের সিস্টেমে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার সিস্টেমটা চালু করে ফেলবো ইনশাল্লাহ। তো সকলে কি এই সিস্টেমে করলে কি উপকৃত হবেন কিনা, বা এই সিস্টেমটা আপনাদের কেমন লাগলো ইনশাল্লাহ রেসপন্স করবেন, চ্যাট বক্সে করেন। সকলে যদি মাইক্রোফোনে আসেন তাহলে কথা আওলা জাওলা হয়ে যাবে, একটু জানাবেন ইনশাল্লাহ, নিজেদের মতামত জানাবেন, কারণ সকলের সাথে পরামর্শ করেই একটা সিদ্ধান্তে যাওয়া এগুলো হইতেছে বরকতময় বিষয় হয়। তো সকলেই জানাবেন যে এই বিষয়গুলা কেমন হবে, বা ওই ডিজিটাল মার্কেটিং একদম বিস্তারিতভাবে আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে, এবং লিডারশিপ নিয়েও কীভাবে কাজ করবেন এই সম্বন্ধেও, এবং আলহেরা টিম সব কিছু মিলায়া এই বিষয়গুলো যে আলোচনা করলাম এগুলো আপনাদের কেমন লাগলো বা এভাবে ভালো হবে কিনা বিস্তারিত জানাবেন। আর বারবার অনুরোধ করি, সমস্যা হলে লিডারদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি কল দিবেন। মেসেজ দিচ্ছেন, রেসপন্স আসতেছে না?
লিডার সাহেব,
হ্যাঁ হ্যাঁ বলেন ইনশাল্লাহ, মতামত জানান।
দুঃখিত আপনাকে ডিস্টার্ব করার জন্য। বিশেষ করে এখন আমি আপনাদের সামনে একটা নোটিশ দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা এখানের মধ্যে অনেকেই যুক্ত হয়েছেন, দেখা যাচ্ছে কেউ হয়তো এই আলহেরা টিমের ব্যানার নেই, কেউ হয়তো আবার এই একেবারে ফ্রি কাস্টমার লোগো পর্যন্ত লাগান নাই। তো একজনকে আমি চিনি, একজন হচ্ছে আমার মেম্বার, আর আরেকজনকে কিন্তু না চিনি না, পরে দেখা যায় ওনাকে যুক্ত করানো হয়েছে, একদম প্রথম থেকে আসছে। একজন হচ্ছে রাকিব আর একজন হচ্ছে লুৎফুর। তো আপনারা যখন আসবেন সবসময় এই আলহেরা টিমের যে ব্যানারটা আছে সেটা আপনাদের জিমেইল অ্যাকাউন্টের মধ্যে লাগিয়ে নেবেন। সেই সাথে ফ্রি কাস্টমার লোগোটা যারা আছে, যারা এখনো পর্যন্ত কোর্স নেন নাই, বিজনেস অ্যাকাউন্ট করে আমাদের মাধ্যমে যুক্ত হন নাই, আপনারা অবশ্যই ফ্রি মেম্বারশিপ যে লোগোটা আছে সেটা লাগিয়ে তারপর যুক্ত হবেন। কারণ এই মুহূর্তে আমি প্রায় কমপক্ষে তিরিশ প্লাস, বিশ থেকে তিরিশ প্লাস ফ্রি মেম্বারশিপ লোগো ছিল না বিধায় আমি তাদেরকে ট্রেনিং মিটিং এর মধ্যে কিন্তু আমি জয়েন করাই নাই। তো এই জন্য বুঝতেই পারতেছেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ। তো সেজন্য আপনারা অবশ্যই অবশ্যই এই ফ্রি মেম্বারশিপ লোগোটা লাগিয়ে আসবেন যারা এখনো পর্যন্ত কোর্স নেন নাই, অর্থাৎ বিজনেস অ্যাকাউন্টে আমাদের টিমের মধ্যে কাজ শুরু করেন নাই। আর যারা কাজ শুরু করে দিয়েছেন অলরেডি, আপনারা আপনাদের এই জিমেইলের মধ্যে ব্যানারটা লাগিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলছেন। আসলে এগুলা রুলস তো, এগুলা মানতে হয়, ঠিক আছে? আর এগুলো মানবেন ইনশাল্লাহ। তখন দেখবেন আপনার টিম যখন বড় হয়ে যাবে তখন একটা সমস্যাতে আপনিও পড়বেন, তখন আপনি নিজেই বলবেন যে এগুলা সেট আপ দিয়ে পরে আসেন সেমিনারে। আচ্ছা, আর আরেকটা বিষয় মনে পড়ছিল, ভুলে গেছি, খুবই সুন্দর। আচ্ছা, তারপরে একটা বিষয় নিয়ে আলোচনা করি, অল্প সময় এখন ছেড়ে দেব, বেশিক্ষণ আলোচনা করলে পূর্বের আলোচনা মনে থাকবে না, সব আওলা জাওলা হবে। দরকার পড়লে প্রত্যেকটা সেমিনারের পার্ট দুইটা হবে, কিন্তু একসাথে দুই ঘন্টা হবে না, সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হবে। এখন বিষয় হইতেছে আপনারা শুধু রিসেলিং করবেন, লিডারশিপ অর্জন করবেন, কিন্তু সেমিনার করানোর যোগ্যতা থাকবে না, না এরকমটা না, ঠিক আছে? প্রত্যেকেরই সেমিনারের যোগ্যতা অর্জন করতে হবে, পাশাপাশি মেম্বার সাপোর্ট দেওয়াও এগুলা সর্বোচ্চ শিখতে হবে, ঠিক আছে? এবং সেমিনার করানোর একটা যোগ্যতা নিজের মধ্যে আনতে হবে। যেমন আমাদের হাফিজুল মেম্বারের ধরেন বিজনেস মেম্বার সহ আমি ধরলাম তিরিশ জনেই মেম্বার আছে, বিজনেস মেম্বার কোর্স সহ। তো উনি ওনাদের সাথে পার্সোনাল মিটিং করতে করতে দেখা গেছে যে ওনার কথাবার্তা অনেক সুন্দরও হয়ে যাবে, আরও উনি ভবিষ্যতে টিমের মধ্যে অনেক সুন্দর সাপোর্টও দিতে পারবে। এখন একটা কথা সবাই জানেন যে বলতে বলতে বক্তা, আর না বলতে বলতে তক্তা, ঠিক আছে? তো আমরা তো তক্তা হব না, নিজেদের মাঝে বলতে বলতে ভুল ভ্রান্তি যাই হোক আস্তে আস্তে আমরা কি হব, বক্তা, সুন্দর বক্তা হয়ে যাব এবং আমাদের নিজেদের মধ্যে অনেক সুন্দর পরিবর্তন নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এগুলা বলতে বলতেই হবে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যেহেতু কাজ শেখাই নাই বা কোনো কিছু করাইও নাই, শুধু যে সিস্টেমগুলো বললাম এই সিস্টেমে সাপোর্ট, ডিজিটাল মার্কেটিং, ওই লিডার তৈরি করা, তারপরে হচ্ছে কাজগুলা করার বিষয়গুলা, এই সমস্ত কিছু আপনাদের কেমন লেগেছে? বা আরেকটা কথা বলি, ওই সব হয়তো স্ক্রিনশট কেউ নেন নাই, অনেকেই তো গ্রুপে আছে কিন্তু যুক্ত হয় নাই, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে ওই গ্রুপে দিয়ে দেন ইনশাল্লাহ, অনেক মেম্বার কি করবে তাহলে অ্যাক্টিভ হবে। এই লিখতে পারেন যে আলহামদুলিল্লাহ সেমিনারের খুব সুন্দর আলোচনা হয়েছে বা খেলা শুরু হয়ে গেছে, তাহলে অনেকেই দেখবেন যে অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে? অনেক মেম্বাররা আছে যে মনে করে যে সেমিনার হচ্ছে দশ মিনিট পরে যুক্ত হই, তো তারা যদি এই স্ক্রিনশটগুলো দেখে তাহলে নিজেদের মধ্যে বুঝতে পারে যে না, হয়তো ভালো কিছু হয়ে গেছে, আমি মিস করে ফেলছি, পরবর্তীতে ক্লাসগুলো মিস করব না, ঠিক আছে? সেলফের যে কোর্সের ভিডিও আছে, যারা অ্যাডভান্স লেভেলের দক্ষ আগে থেকে টেকনিক বাস, ওই কোর্সগুলো দেখলেই তারা অন্য সাপোর্ট আশা করি লাগে না। এরপরে টিমের পক্ষ থেকে সাপোর্ট, অফিসিয়াল সাপোর্ট এবং বিভিন্ন সিস্টেমে সাপোর্ট, এবং ওই যে আমাদের যে একটা ক্লাস চালু ছিল যে সাপোর্ট ক্লাস বিকালবেলা চালু ছিল, আপনারা যদি অনুমতি দেন আমি আবার এটা চালু করব এবং আমি নিয়মিত একাই কন্টিনিউ করব, কেউ থাকুক আর না থাকুক। কোনো লিডার যদি থাকে আলহামদুলিল্লাহ, না থাকলেও আলহামদুলিল্লাহ আমি এটা চালু করবো ইনশাল্লাহ। আর আপনাদের সম্মতি কি, ওই সাপোর্ট লাইফ সাপোর্ট ক্লাসটা কি আবার চালু করবো কিনা ইনশাল্লাহ বলেন। এবং আজকের সেমিনার সম্বন্ধে চ্যাট বক্সে ইনশাল্লাহ সবাই সম্মতি জানান। এই আপনাদের সম্মতি নেওয়ার পরেই নিজেও তৈরি হন এবং মেম্বারদেরকেও তৈরি করেন। এবং ঈদের আমেজ হয়তো শেষ হয়ে গেছে, আজকে বা কালকের মধ্যে সবকিছু কাটিয়ে বিজনেস ইনশাল্লাহ স্টার্ট করে ফেলবেন আমি আশা করি। তো সকলেই, হ্যাঁ, অনেকেই ভালো রেসপন্স করতেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, অনেকেই রেসপন্স করছে আলহামদুলিল্লাহ। তো সাপোর্ট সাপোর্ট ক্লাসটা কি ইনশাল্লাহ শুরু করব, আগামী থেকে চালু করব না দুই একের মধ্যে করবো ইনশাল্লাহ? আর সাপোর্ট ক্লাসের একটা বৈশিষ্ট্য কি, কারণ এখানে সবাই মন খুলে কথা বলতে পারে, একজনের সমস্যাগুলোও বলে, আবার লিডাররা সমাধান করে। তো একজনের সমস্যা সমাধান করলে সবার সমস্যা সমাধান হয়ে যায়, এটাই একটা মানে মূল বিষয়। এখন ধরেন এই সেমিনারে আপনারা যুক্ত আছেন, ধরেন আমি ধরলাম তিরিশ জনই আছেন, এখন তিরিশ জনের মধ্যে একজনের সমস্যা যদি আমি এখন লাইভে সমস্যা সমাধান করতাম, বাদ বাকি তিরিশ জনই কিন্তু শিখে যেতেন। এটা হচ্ছে সাপোর্ট ক্লাসের মজা। আর যেমন আজকে আমাকে একজন নক দিয়ে বলতেছে যে বাউচার যুক্ত করছে, এখন ওই দুঃখিত দেখাইতেছে, তাকে আমি ভিডিও দিয়ে তারপরে এখানে যুক্ত হয়েছি।
তো এইটা যদি লাইভে দেখাই দিতাম তাহলে কিন্তু সকলেই শিখে যেতেন, পরবর্তীতে লিডারকে আর নক দিতেন না যে বাউচার টাকা যুক্ত হয়েছে না দেখে লিডারকে নক দিই, কারণ শিখে গেছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ সকলে ভালো থাকবেন। আশা করি কথাবার্তার মধ্যে অনেক ভুলভ্রান্তি থাকতেও পারে, সকলেই ভালো থাকবেন আর এগুলো ভুল হিসাবে নেবেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর নিজেরাও তৈরি হন, মেম্বারদেরকেও তৈরি করেন। ইনশাল্লাহ কালকে বা পরের দিনের মধ্যে আবার আগের মতো খেলা স্টার্ট হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, আমিও লিভ নিতেছি, আপনারাও লিভ নেন ইনশাল্লাহ। আর যত সাপোর্ট লাগে পার্সোনালভাবে আমাকে নক দেবেন, সমস্যা নাই, ঠিক আছে? দুই মিনিট পরে হোক, আধা ঘন্টা পরে হোক, আপনার সমস্যা সমাধান পেয়ে যাবেন। তো সকলে।